আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আম্মু, তুমি তো দেখতাছি সালামের মানেও বোঝো না।
অত ভঙ্গিমা না কইরে কি হয়েছে সেইটা বল।
আরে আম্মু, সামনে তো ঈদ, আমরা ঈদের মার্কেট করব না নাকি? চলো চলো জলদি চলো, আজকেই চলো, এক্ষুনি চলো, আমরা ঈদের মার্কেট করব, চলো। এবার আমি কিছুই নেই নাই, আমার ঈদের মার্কেট করে দিবা না নাকি?
তো আমারে বলতেছিস কেন? আমার কাছে কি টাকা বানানো মেশিন আছে নাকি যে আমি টাকা বানিয়ে তারপর যাব তোরে নিয়ে মার্কেট করতে? যা তোর বাবাকে গিয়ে বল।
ও আচ্ছা, তাহলে মনে হয় বাবার কাছে টাকা বানানো মেশিন আছে নাকি আম্মু? তাহলে বাবা আমাদের দিচ্ছে না কেন? আমাদের টাকা বানিয়ে দিলেই তো আমরা মার্কেটে চলে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, যা তোর বাবার কাছে টাকা বানানো মেশিন আছে, যে তোর বাবাকে বল যে আমাদের টাকা দিতে, আমরা মার্কেটে যাব।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি কোনো চিন্তা করো না, দাঁড়াও আমি এক্ষুনি আব্বুর কাছে যাব আর যে ফটফট করে মেশিন দিয়ে টাকা বানিয়ে নিয়ে চলে আসবো, তারপর আমরা দুজনেই মার্কেটে যাব, ঠিক আছে আম্মু?
আচ্ছা আচ্ছা, যাও তো আগে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
কি রে, এরকম করতেছিস কেন? গলার ভিতর কি ব্যাং ঢুকছে নাকি? কি বলবি বল, ওই কুকুর কুকুর করতে হবে না।
না ইয়ে মানে আব্বু, সামনে তো ঈদ, আমাদের এবার কিছু নিয়ে দিবে না?
ও, এবার বুঝতে পারছি বাবা কি সমস্যা তোমার। আচ্ছা, ঈদের আর কয়দিন বাকি আছে এখনো?
এই তো এখনো 10-12 দিনের মতো বাকি আছে আব্বু।
তাহলে এখনো 10-12 দিন ঈদের বাকি আছে, তাহলে এত তাড়াতাড়ি আমরা মার্কেট কিসের জন্য করব বলতো আমার একটু?
কি বলতেছো আব্বু, 10-12 দিন আগে যদি মার্কেট না করি তাহলে তো সব ভালো ভালো মার্কেটের জিনিসগুলো সবাই নিয়ে চলে যাবে, আর আমরা লাস্টের বেলা যে ঝাড়াঝুড়ো জিনিসগুলো পাবো, সব ময়লা ধরা জিনিস পাবো। না না না, এটা হবে না। আমি আজকে এই মুহূর্তেই মার্কেটে যাব আর ভালো ভালো মার্কেট করে নিয়ে আসবো। তুমি আমার এক্ষুনি টাকা দাও তো।
না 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 বাবা না, আমি তো এখন কোনো টাকা দিতে পারবো না। যাও যাও, এখন বেজাল করো না তো, যাও, আমি কাজ করতেছি। আর আমার কাছে এখন টাকাও নাই বুঝছো, পরে টাকা হলেই আমি দিব নি, যাও।
এসব তুমি কি বলতেছো আব্বু? কেন, তোমার কাছে না টাকা বানানো মেশিন আছে? তাহলে সেই মেশিন থেকে আমাদের কিছু টাকা বানিয়ে দাও, তাহলেই তো হয়। আমি কিন্তু এবার মার্কেটে যাবই আজকে, আমি কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমার কাছে টাকা বানানো মেশিন আছে। হাই হাই, কে বলছে তোর এই কথা? হ্যাঁ?
কেন, আম্মু না বললো যে যা তোর আব্বুর কাছে টাকা বানানো মেশিন আছে, সেখান থেকে টাকা বানিয়ে দিবা তুমি? আম্মু তো তাই বললো, এই জন্য তো আমি আসলাম। যাক, ওসব কিছু বাদ দাও তো, আমারে জলদি করে টাকা দাও, আমি মার্কেটে যাব কিন্তু।
ওহো বাবা, মনে পড়েছে। আচ্ছা, টাকা বানানো মেশিনের ঘরে না তোমার আম্মু তালা মেরে রেখেছে। তোমার আম্মুকে গিয়ে বলো টাকার ঘরে চাবি চাচ্ছে, তাহলে আমি সেই তালা খুলে তোমারে টাকা দিয়ে দিব নি, যাও।